আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? রোদ উঠছে আজকে, কিন্তু বাতাসটা খুব ঠান্ডা, এই জন্য নাক মুখ বাঁধি আমরা জামাইবো চলছি। আজকে লোকাল বাসে ঘুরবো আর কি, মানে লোকাল বাস এদেশে কেমন দেখবো একটু। তো এটা হলো এই যে বাসের শেড, আমরা চলে আসছি বাসের শেডে। এখন বাস আসবে এদিক থেকে, আসলে আমরা যাব ওইদিকে। বন্ধুরা, আমাদের বাসের চেহারা দেখা গেছে। এই যে বাসটা আসতেছে, এটা হলো এখানে 55 নাম্বার বাস, লোকাল বাস। এটাতে আজকে আমরা এক্সপ্লোর করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। 55 সারখেম, we are going. আমরা উঠেছি, এখনও কোনো ভাড়া দিই নাই, ভাড়াটা কেমনে দিব কিছু জানি না, বাট আমরা দেখবো কিভাবে দেওয়া যায়। সুন্দর ওয়াইফাই আছে বাসে। USA বাসে ফার্স্ট রাইড আমাদের এটা। ওয়াইফাই আছে।
তো বন্ধুরা, এই বাসে আমরা অনেকক্ষণ ঘুরলাম। তো যেটা হলো, এখানে কোনো টাকা পয়সা লাগে না আমাদের এই পর্যন্ত, পুরো ফ্রিতে আমরা ঘুরে চলে আসছি। আবার ইনশাল্লাহ আমরা যাব। I hope that যে এটা আমেরিকান গভর্নমেন্ট থেকে এটা ফ্রি সার্ভিস। তো এতদিন জানতাম না, জানলাম এখন ইনশাল্লাহ এই গাড়িতে চলা যাবে। এই যে দেখেন কি সুন্দর বসা।
Oh my goodness. মহিলার বাসা এখানে।
বাহ,
সুন্দর।
লাকি
গ্যারেজ, অ্যাপার্টমেন্টের গ্যারেজ।
এত সুন্দর একটা সার্ভিস আমরা এতদিন জানতামই না। অনেক কষ্ট আবিষ্কার করেছি বন্ধুরা। এখানে অনেকেই জানে না, অনেক বাঙালি জানে না যে গভর্নমেন্ট থেকে যে এত সুন্দর একটা বাস সার্ভিস দিয়ে রাখছে।
Maryland Farm Parkway.
বাড়িঘরগুলো খুব সুন্দর সাজানো গোছানো, খুবই পরিপাটি, সুন্দর পরিবেশ, কোনো ধুলাবালি নাই, গায়ে ঘামের গন্ধ হয় না। খুব ভালো লাগছে আমার।
Maryland Farm Parkway.
Subway, Dunkin' Donuts, Papa John's.
একটা বনের ভিতর দিয়ে যাচ্ছি আমরা এখন।
Clarksburg.
বেশি দূরে চলে আসছি।
হইতে পারে।
Snowman Farm Parkway and Norman Boulevard. Snowman Farm east of 70Y at 99 Street.
আমরা একটা ফার্মের দিকে যাচ্ছি।
হুম।
Snowman farm.
Snowman Farm east of 70Y at 99 Street.
খুব ভালো লাগলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।